দেখো ঝিনি শুয়ে রয়েছে আর মনু গিয়ে হাত চাটাবে ঝিনিকে। যা ওই ঝিনি মামাম কই, ঝিনি মামাম কই, কই ঝিনি, আমাদের ঝিঙ্কু কই? হ্যাঁ কই ঝিনি, কই ঝিনি, কই মামাম ঝিনি কই, কই তোমার ঝিনি কই? এই ঝিনি, ঝিনি আয় ঝিনি, ঝিনি চল। কই মনু কই? ওই যে, ওই যে ঝিনি, ঝিনি তুমি ঝিনি যাও। ওরে বাবা রে কি সাহস। এই ঝিঙ্কি গরম লেগেছে তোর? হ্যাঁ ঝিঙ্কির গরম লেগেছে? কই ঝিঙ্কি কই, কই? একা একা শুয়ে আছে, কত ভদ্র মেয়ে না এখন। হ্যাঁ ও ভদ্র মেয়ে তো। আগে আগে কথা বলো আমার সঙ্গে। ঝিনি ভদ্র মেয়ে তো। ঝিনির বোনকে দেখো দুটু করছে, দুটু করছে রে, এই দুটু করছে, এই দুটু করছে। ঝিঙ্কুর বুনু দুটু করছে। এতক্ষণ হাত চাটাচ্ছিল, হাত, এই হাতটাকে চাটাচ্ছিল। ওই দেখ দেখছে ওর পাপা এসছে নাকি, ঝিনির পাপা। এই ঝিনি, ঝিনি গরম লাগছে? এসি চলছে না? হ্যাঁ এসি কই, আমাদের এসি কই ঝিনি? এই ঝিনি এসি কই, এসি? এই ঝিনি ওইটা এসি, ওইদিকে এসি চালানো যাবে না তো। এই।